উন্না যারা নিবেন, এই উন্নাগুলো আমি ছাড়া দিতেছি, যার লাগবে নিয়ে নিবেন। এটা হচ্ছে জিমিচুরের উন্না, ঠিক আছে? জিমিচুর টিমিচুর সব এক দামে দিয়ে দিতেছি। উন্না যারা নিবেন, এই এটার মা তুমি দরজা আটকাও বোন, দরজা আটকাও বোন। এই যে যারা নিবেন এই উন্নাগুলো, এগুলো হচ্ছে পার্টি ড্রেসের উন্না, প্রাইস থাকবে সেম। আমি ছাড়া দিতেছি উন্নাগুলো, যার লাগবে খালি নিয়ে নিবেন। উন্না সবগুলা ছাইরা দিব, উন্নাগুলা ছাইরা দিব, যেগুলো হচ্ছে কাজের উন্না, এগুলো সামনে সিজন আছে, ভালো রেটে সেল করতে পারবেন। হ্যাঁ, এই উন্নাগুলো অনেক সুন্দর, যারা উন্না নিবেন, উন্না যারা নিবেন তাদের জন্য উন্নাগুলো দেখাইতাছি। যার লাগবো খালি উন্না নিয়ে নিবেন। উল্টা ধরছো, হ্যাঁ, দেন দেখাও, দেন দেখাও, কমসে কম 50টা উন্না দেখাইবা। এই যে এইটা অনেক সুন্দর একটা উন্না, অনেক স্ট্যান্ডার্ড কালার, দেখছেন? এগুলি সব কিন্তু কাজ। এই যে দেখেন, এটা সব কাজ পুরাটা, দাঁড়াও না, পুরাটাই কাজ, ঠিক আছে? অনেক সুন্দর। প্রাইস সেম, প্রাইস সেম, সবগুলো ওনার সেম প্রাইস। জর্জেটও যেই দাম, ইয়াও এই দাম, কিন্তু খালি আপনারা বালারই নিয়েন না, সবটি মিলিয়ে নিয়েন। এই যে সব মিলিয়ে নিবেন, খালি এক রকমের ওড়না নিলে তাহলে কিন্তু দাম বাড়বো। খালি যে আমার খালি জর্জেটটি দিয়া দাও আর বালারি দিয়া দাও আর তুমি লস খাও, এটা করেন না। কেন এই ওড়নাগুলো আমরা 150 হইতে 160 টাকা কিনা পড়ে আমাদের, কিন্তু এই উন্না না আনলে আমাদের থ্রি পিস দিব না, এর লেগে আমরা উন্নাগুলো আনি। উন্নাগুলো আনি আমরা ঠেকায় পড়ে। দাও আমার কাছে ওই পাশটা দাও। হ্যাঁ, এই যে খুলো, পুরোটা খুলো। এই যে দেখছেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ, ঠিক আছে? এই উন্নাগুলো আজকে আমরা আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি। এই যে যা লাগবে খালি নিয়ে নেবেন উন্না, প্রত্যেকটা উন্না কাজ আছে, প্রত্যেকটা উন্না। এর একবার এদিকে দাও, একবার এদিকে দাও, চারবার লড়াও একটা উন্না, দেখামু কেমনি, সময় তো এনেই নষ্ট। ধাম ধাম করে একটা করে খুলো না, ওই সেটা তো ভালো লাগবে না, এটা দেখাইছি এমনি। এই যে উন্না, সবগুলো উন্না সুন্দর। হ্যাঁ, এমনি থৌ, এমনি থুয়ে দাও, বাস করে করে থুয়ে দাও, থৌ খালি। আমি সরাই দিতেছি, দেখায় দেখায়। এই যে, এই যে এইটাও অনেক সুন্দর সিকোয়েন্সের ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর, আনকমন ওড়না। এটা অনেক সুন্দর ওড়না, পিওরের ভিতরে। এটা অনেক সুন্দর ওড়না, জিমিচুরের ভিতরে, জিমিচুর অনেক সুন্দর ওড়না, জিমিচুর কাপড়টা হচ্ছে জিমিচুর ভিতরে। তারপরে এইটা অনেক সুন্দর একটা ওড়না, এইটা অনেক সুন্দর জর্জেটের উপরে, অনেক সুন্দর ওড়না, ঠিক আছে? সবগুলো ওড়না সুন্দর। হ্যাঁ, দেখো, এটা একটু দেখাও। এই যে এইটা অনেক সুন্দর একটা ওড়না, এই ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, দামি ড্রেসের লগে আইছে এই ওড়নাটা, এটাও দিয়ে দিলাম যান সেম প্রাইসে। হ্যাঁ, এইটা হলুদের ভিতরে, এই ওড়নাটাও দিয়ে দিলাম। দেখি উল্টাও। এই যে এটা অনেক সুন্দর একটা ওড়না, এটা অনেক সুন্দর দিয়ে দিলাম। এই যে এইটা অনেক সুন্দর ওড়না, এটা অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে, এটাও কাজের, জর্জেট পিওরের। হ্যাঁ দাও, এইটা অনেক সুন্দর ওড়না কাজের, এইটা অসম্ভব সুন্দর, এটাও দিয়ে দিলাম ডিসকাউন্ট অফারে। এরপরে এইটাও দিয়ে দিলাম সুন্দর ওড়না, এটাও দিয়ে দিলাম কম দামে, ঠিক আছে? আপনাগরে দিছি এটা, এটা অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটা কাজ, এটাও দিয়ে দিলাম কম দামে, সেম দাম, সেম দাম সবগুলার। এইটা অনেক সুন্দর একটা ওড়না, এটাও দিয়ে দিলাম কম দামে, ঠিক আছে? সব ওড়না ছাড়া দিমু, যেহেতু আমার এই যে দেখেন জায়গার অবস্থা, জায়গা নেই, জায়গা নেই, এক ফোঁটাও জায়গা নেই, জায়গার কারণে আমি ওড়নাগুলো ছাড়তেছি, ঠিক আছে? এই জায়গার কারণে ওড়নাগুলো ছাড়তেছি। এইটা ওড়না দেখেন কত সুন্দর। আপনারা চলে আসবেন, আপনারা যারা হোলসেল নেন তারা চলে আসবেন, যারা নিতে চান। এইটা অনেক দামি একটা জামার ওড়না, এই যে পুরাটা এমব্রয়ডারি, প্রাইস সেম থাকবে। এটা অনেক সুন্দর, চারিদিকে বক্স করা। যারা পার্টি ওড়নাগুলো নিতে চান, এগুলো হচ্ছে সব পার্টি ওড়না। এই যে এটাও রিং ওড়না, সেম দাম থাকবে। তারপরে এই যে এইটা আরেকটা ওড়না, এটাও সেম দাম থাকবে। এটা উল্টা ধরছি, এটা ভাঁজ ধরলে আপনার সিকোয়েন্স, ঠিক আছে? ভাঁজ করে ধরলে সিকোয়েন্স আছে, অনেক সুন্দর। এটাও সেম থাকবে। তোমার দেখাইতে ওড়না না হইলেও 50 পিসের উপরে, কেউ তো আছে 50 পিস নিবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, এটা আরও সুন্দর একটা ওড়না অ্যাশ কালারের ভিতরে, এটাও দিয়ে দিলাম আপনাদের কম দামে, ঠিক আছে? যারা নিবেন ওড়নাগুলো, সবগুলো ওড়না একটা প্রাইসে থাকবে। আমার এখানে ওড়না আছে 500 হইতে 600 পিস, 600 পিস ওড়না আছে, 600 পিস ওড়নাই আমি ছেড়া দিব। এই যে এটা হচ্ছে আপনার কাজ, অনেক সুন্দর এই ওড়নাটা, হ্যাঁ এটাও দিয়ে দিব কম দামে। এ কি বলবি? এইটা হচ্ছে আরেকটা ওড়না, এটা অনেক সুন্দর, সেম প্রাইসে। এরপরে হচ্ছে গিয়ে এইটা আরেকটা ওড়না দেখেন, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেম প্রাইসে, ঠিক আছে? এই ওড়নাগুলো সব ইনটেক, সুপার ইনটেক, শুধু ইনটেক না, সুপার ইনটেক। এই যে সকালবেলা একটা ভাইয়া এই বস্তাটা নিছে ওড়না, কিন্তু এই যে সুপার ইনটেক, ভাইয়া আইসা দেখে নিছে। এই যে এই ওড়না, এই ওড়না আপনারা 500 টাকার উপরে বেচতে পারবেন। আমার খালি আপনারা দোয়া করেন যে আমার খালি জায়গার অভাবে এইগুলো বিক্রি করলাম। এই যে জায়গার অবস্থা দেখেন, জায়গা আমার প্রতিটা শোরুমে জায়গার লেগে আটতাছে না। একটা ফ্ল্যাটে আমি এই ব্যবসাটা করি, তো ফ্ল্যাটটা ছোট হয়ে যাওয়ার কারণে এই যে এই ওড়না, ঠিক আছে? এইটা বান্ডিল, এটা আপনারা ফ্রি দিয়া দিব, যান, এটা আপনাদের ফ্রি দিয়া দিব। এই যে যারা ওড়না নিব 50 পিস, তা করে এই বান্ডিল ফ্রি দিয়ে দিবি, বুঝছস?
দুইটা, দুইটা ফ্রি।
50 পিস নিলে পুরো বান্ডিলই ফ্রি দিয়ে দিবি। যা, জর্জেটের ওড়না, এই ওড়নাটা ফ্রি দিয়ে দিব আজকে, ঠিক আছে? যারা ওড়না অর্ডার করবেন তাদের জন্য এই ওড়নাটা ফ্রি। যারা 50 পিস, এটা একবার দিছো, নিচের থেকে লও, নিচের থেকে লও, হ্যাঁ এটা লও, সবুজটা লও, সবুজটা লও, সবুজ, সবুজটাতে গেলই গা। পিত কালার ওড়নাটা লও না, জর্জেট ওড়নাটা, হ্যাঁ এটা লও। চিনতাছো না, কালারিংগুলো দেখাইবা, এটাও বুঝতাছো না।
এই যে এইটা অনেক সুন্দর। কি দেখাইছো তুমি? আমি তো দেখছি, জানি, দেখাও নাই, দেখাও। তারপরে হচ্ছে এই ওড়নাটা অনেক সুন্দর, এটাও জর্জেটের উপরে এমব্রয়ডারি। সবগুলো ওড়না একটা দাম, ঠিক আছে? এটা জিমিচুরের ভিতরে, এই যে জিমিচুরের ভিতরে ফালাও, হ্যাঁ, এই যে দেখেন জিমিচুরের ভিতরে অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো। আপনারা যার লাগে খালি নিয়ে নেবেন ওড়না, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 110 টাকা, 110 টাকা সব ওড়না দিয়ে দিলাম। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। এটা কি ওয়ান পিস? এই ওয়ান পিসটাও অনেক সুন্দর। ইস, এটা একটা জামা মিলাইলাও না কেন ওড়না দিয়া? এটা অনেক সুন্দর। দাও, এটা একটা মিলাই লাগবো, ওড়না যেহেতু ডালছি। এই যে মাত্র 110 টাকা, যার যেটা লাগে খালি ওড়না নিয়ে নেবেন। 110 টাকা ওড়না। এই যে এই ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 110 টাকা। এই ওড়না চোখ বুঞ্জা 500 টাকা বেচবেন। আমি নিজেই কিনছি নিউ মার্কেট থেকে এই ওড়না 500 টাকা দিয়ে। এই যে 110 টাকা ওড়না, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, 510 টাকা বিকাশ করবেন। এখানে কোনো লাইটিং নাই, এই শোরুম, এই জায়গায়, এই গোডাউনে কোনো লাইটিং নাই, লাইটিং ছাড়া এই ভিডিওটা করতেছি। যার যদি ভালো লাগে নিয়ে নেবেন। এই যে মাত্র 110 টাকা ওড়না। আর এইসবগুলো যে পাবেন ফ্রি, এইসবগুলো বেশিরভাগ পাবেন ফ্রি, ঠিক আছে? বেশি এইবার যা থাকবে সব দিয়ে দিব। আর যারা সবগুলো নেন তাদের জন্য তো যা থাকবে সব ফ্রি, একটা দুটা তো যা থাকবো, নেটের ওড়নাগুলো সব ফ্রি দিয়ে দিবি। এই যে এগুলো অনেক সুন্দর, মাত্র হচ্ছে এই যে দেখেন এই জামাটা পাইলাম, এই যে ওড়নাটা পেয়ে গেছি, সেম সেম মিলে গেছে। পার্টি ড্রেস, এ আমাদের ওড়নার লেগে লাগে, বুঝছেন? তারপর আমরা ওড়না বেচ চালাই, কি করবো, জায়গা হইতাছে না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 110, যার যেটা লাগে নিয়ে নেবেন, 110 টাকা। অনেক সুন্দর ওড়না, মাত্র 110 টাকা। অনেক সুন্দর ওড়নাগুলা মাত্র 110 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন। দাও, এই যে 110 টাকা, অনেক সুন্দর সুন্দর ওড়না। নিচের থেকে টান দাও, নিচের থেকে টান দাও, হয় এটা দাও, এটি এমনি দাও, খোলা লাগবে না। হ্যাঁ, এই যে 110 টাকা, এগুলো ফ্রি পাবেন, এগুলো ফ্রি, এগুলো আপনাদেরকে পয়সা ধরবো না। হ্যাঁ, নেটগুলো এমনি দিয়ে দিস।
যারা 50টা নেয়।
হ্যাঁ, যারা 50টা নেয় না, হ্যাঁ করেই তো দিবি। যারা 50টা নেয় হ্যাঁ করেই দিবি। যারা 50টা ওড়না দিবেন হ্যাঁ করে নেটগুলো ফ্রি। এই যে মাত্র 110 টাকা ওড়না। ওকে, তো ওড়না যারা নেবেন বেশি করে চলে আসবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।